আসসালামু আলাইকুম। আজকে Amago Ranna recipe pancake. আমি যেভাবে বাচ্চাদেরকে প্যানকেক বানিয়ে খাওয়াই সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্যানকেকের জন্য প্রথমে নিয়ে নেব 1 কাপ দুধ। দুধটা আমি আগে জাল করে ঘন করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব 1.5 কাপ চিনি। চিনি আর দুধ আমি ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণ চিনি গলবে না ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে। যখন চিনি গলে যাবে এরপরে নাড়া বন্ধ করে অন্য উপকরণ দিতে হবে। তারপরে দিয়ে দেবো দুটো ডিম। ডিম দুটো দিয়েও ভালোভাবে ফেটতে হবে। অনেক সময় ধরে ডিমটা ফেটতে হবে যেন কোনো লামস না থাকে। তো এইভাবে করে ফেটে নিতে হবে। ফেটা হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো এখানে 1 চা চামচ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে ভিনেগারও দেওয়া যাবে। তো এখানে দিয়ে দেবো আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিলাম 1 চিমটি লবণ। এখন এগুলি আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে ময়দা নিয়ে নিলাম 2 কাপ। ময়দা 2 কাপ আমি একটু চেলে নিব, তাহলে যে দলাগুলি থাকে ওই দলাগুলি ভেঙে যাবে। তারপরে দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার, সেটাও একটু চেলে নিতে হবে। এখন সমস্ত উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিব। খুব সুন্দরভাবে মিশাতে হবে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। তো এই যে আমার এখানে সুন্দর মতো মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মেশানো হয়ে গেলে এখন আমি দেখিয়ে দেবো এর ঘনত্বটা। যদি মনে হয় বেশি ঘন সেই ক্ষেত্রে আবার একটু তরল দুধ দিয়ে পাতলা করা যাবে। তো এখন আমি টিস্যুতে হালকা একটু তেল লাগিয়ে মিশিয়ে সমস্ত জায়গা মুছে নেব কড়াইটা। এখন আমি সাইজ মতো বানিয়ে নেব, পছন্দ মতো, যার যার কেউ ছোট করে বানাতে পারবে, কেউ বড় করে বানাতে পারবে। তো এরকম আমি একটা মেজারমেন্ট কাপ নিয়ে সুন্দর মতো একই সাইজের প্যানকেক বানিয়ে নেব। তো দেওয়ার কিছুক্ষণ পরে 2-1 সেকেন্ড পরে এরকম ছিদ্র হয়ে উঠবে, তারপরে উল্টিয়ে দিতে হবে। দেখলেন যে কতটা সহজভাবে প্যানকেক বানানো যায়। এটা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার। অনেক সুন্দর একটা কালার হয়, এটা আমার বানাইতে ভীষণ ভালো লাগে। তো এভাবে করে আমি সমস্ত প্যানকেকগুলি বানিয়ে নিয়েছি। দেখা যাচ্ছে যে এর ভিতরে কতটা স্পঞ্জি হয়েছে। এটা খুব সহজ, বাসায় ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম।